আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে নতুন একটা পর্ব নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারির বাক্স। তো আমরা বক্সটা খুলে দেখি। এটা হচ্ছে ইলেকট্রিক বাইসাইকেলের জন্য যে প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাটারিগুলো, তো সেই ব্যাটারি আপনাদের সামনে আজকে বের করব। দেখতে পাচ্ছেন। তো ব্যাটারিগুলো আপনাদের যাদের যেরকম দরকার, যেই ভোল্ট যেই এইচ দরকার, সেগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের আছে, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট। আপনাদের যে ইলেকট্রিক যে ফোল্ডিং বাইসাইকেলগুলো আছে, সেই যে বডি, সেই বডির ভিতরে এগুলো সেট আপ করে যায়, সেট আপ করে লাগানো যায়। তো খুব প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাটারিগুলো। তো যাদের দরকার আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং খুব অথেন্টিক প্রোডাক্ট এগুলো। বাজারের অন্যান্য যে ব্যাটারিগুলো আছে তার থেকে এগুলো অনেক শক্তিশালী এবং খুবই লং লাস্টিং ব্যাটারিগুলো। তো আমাদের কাছে চাইলে আরও অনেক ধরনের ইয়ে ব্যাটারি সাইজ আছে, শেপ আছে, সেগুলো নিতে পারেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো মানে খুব পোর্টেবল, দেখতে পাচ্ছেন খুব স্লিম। তো যাদের খুব প্রয়োজন দরকার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।